আমরা হাঁটতেছি, আমার পায়ে ইনজুর, যদিও ইচ্ছা ছিল তা ফ্রেন্ডস পার্কে যাওয়া, বাট পারিবারিক হওয়ার কারণে আসলে ফ্রেন্ডস পার্কে যাওয়া হলো না সবার ইচ্ছা নেওয়ার জন্য। এরপর ওই বুড়ো চড়বো। অনেক সুন্দর জায়গা আমাদের জয়পুরহাট ক্ষুদ্র জেলা হলো অনেক ঐতিহাসিক সুন্দর জায়গা রয়েছে। এছাড়া যেটা আছে আমাদের নান্দাইল দিঘি, এটা জনশ্রুতি আছে যে একদিনের মধ্যে খনন করা হয়, এক রাতের মধ্যে। এটাও রাজা নন্দপাল জন তার প্রজাসাধারণের জলীয় জলের অভাব দূর করার জন্য খনন করে। আসলেই কিছু কিছু জায়গায় গেলেই অনেক সুন্দর লাগে, যে প্রাকৃতিক আমি আসতে যাচ্ছিলাম না দেখা জায়গায়, তারপরে আসলাম, এই কারণে প্রাকৃতিক জায়গা দেখতে ভালো লাগে। তাই কবির ভাষায়, তোমার যেখানে সাথ চলে যাও, আমি রয়ে যাবো এই বাংলায় পড়ে। এখানে আপনারা আসতে পারবেন সরাসরি জয়পুরহাট বা আক্কেলপুর থেকে জামালগঞ্জ চার মাথা পার হয়ে আসে মাতাপুর রোড দিয়ে, সাইডে তুলসীগঙ্গা নদী পড়বে, দেখতে অপরূপ সুন্দর চলে আসবে। মরণ যদি হতো চাঁদনি মাসের রাতে হুমায়ুন আহমেদ স্যারের নুহাশ পল্লীর সেই দিঘির মতো মনে হবে।